আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Hero Ignitor দুই হাজার চব্বিশ মডেল, দু থেকে তিন মাস চলা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটি সম্পর্কে বিস্তারিত ভিডিওতে থাকছে। প্রথমে শুরু করছি ভাইজার এবং হেডলাইট নিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটি। কিন্তু দু থেকে তিন মাস চলা গাড়ি, একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট পাবেন না। সামনের সিগন্যাল লাইট দুটো দেখে নিন, একদম শোরুম কন্ডিশন। শোরুমের গাড়ি আর এই গাড়ির মধ্যে বিন্দু পরিমাণও কোথাও কোনো পার্থক্য খুঁজে পাবেন না। সামনে মাঠগাট দেখুন, চাকা, চাকার বিটটি দেখুন। শোরুমের গাড়ির একটা মানে শোরুম থেকে গাড়ি কেনার পর টায়ারে একটা বিট থাকে, দেখতে পাচ্ছেন, ওই বিট একদম সেম টু সেম ওই রকমই আছে। টায়ার তো দেখে বুঝতে পারতেছেন একদম নতুন। তারপর সামনে ডিস্ক ব্রেক দেখুন, সিবিএস ব্রেক। তারপর গাড়িটির এই সাইড দেখুন, ট্যাঙ্কির এই পাশ দেখুন, পুরো ট্যাঙ্কি দেখাচ্ছে আপনাদের। তারপর বাম্পার দেখুন, বাম্পার একদম সুপার ফ্রেশ, নিউ কন্ডিশন। নিচের ইঞ্জিন গার্ডটি দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ স্পট পাবেন না। ইঞ্জিন দেখুন, ইঞ্জিন একদম সুপার ফ্রেশ, আনটাচ। দু থেকে তিন মাস চলা গাড়ির ইঞ্জিন কেমন হবে সেটা আপনারাই ভালো জানেন, আমি আর বলে সময় নষ্ট না করি। তাও বলতেছি, ইঞ্জিনের একটি নাটেও এখন পর্যন্ত হাত দেওয়া হয়নি। দু থেকে তিন মাস চলা গাড়ির আর ইঞ্জিনে কি কাজ হতে পারে। সাইড কভার দেখুন, এপাশে চেন কভার দেখতে পাচ্ছেন। তারপর আসি হ্যান্ডেল, হ্যান্ডেল লেবার গুটি দেখতে পাচ্ছেন কতটা সুপার ফ্রেশ আছে। চাপা সুইচ হ্যান্ডেল দেখতেই পাচ্ছেন। গাড়িটি কিন্তু, গাড়িটির হেডলাইট কিন্তু, হেডলাইটের লাইট কিন্তু এলইডি লাইট, লাইট দেখুন এলইডি লাইট। তারপর লুকিং গ্লাস দেখুন, দুই পাশে দুই লুকিং গ্লাস দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ আছে। এ পাশে লেবার গুটি, চাপা সুইচ তো দেখছেনই। তো এরপর সিট তো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সিট। সিট কাউলিং দেখুন, এটা কিন্তু কিছু না, এটা কিছু না। তো তারপর এই পাশে দেখতে পাচ্ছেন সিগন্যাল লাইট একদম অরিজিনাল সুপার ফ্রেশ। তো পিছনের চাকা দেখুন, পিছনের চাকার বিট ওই রকমই আছে, মানে যে শোরুম থেকে নেওয়ার পর যে একটা টায়ারের দাগ থাকে একদম সেম টু সেম ওই রকম আছে।
এপাশে ব্যাকলাইট দেখুন, একদম নিখুঁত, কোথাও কোনো বিন্দু পরিমাণেও স্পট খুঁজে পাবেন না। দু থেকে তিন মাস চলা গাড়ি কেমন হতে পারে সেটা আপনারাই ভালো জানেন, একদম সুপার ফ্রেশ। এ পাশে সিট কাউলিং দেখুন, তারপর সাইলেন্সার কাভার দেখুন। এই গাড়িটি শুধু কিনবেন, মোবাইল তুলবেন আর চালাবেন। কিক আপ দেখুন, ইঞ্জিন ইঞ্জিন সম্পর্কে কথা না বলে সময় নষ্ট না করি। বসে ইঞ্জিন গার্ড দেখতে পাচ্ছেন। তো গাড়িটির ট্যাঙ্কি দেখুন এই পাশে, পুরা গাড়ি পুরা গাড়ি আবারও দেখালাম, একদম সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন গাড়ি যারা খুঁজতেছেন এই গাড়িটি শুধুমাত্র তাদের জন্য। গাড়িটি চলা মাত্র ষোলোশো ছিয়াত্তর কিলো, একদম জেনুইন ষোলোশো ছিয়াত্তর কিলো। তো গাড়িটির সাউন্ডটি শুনুন, গাড়িটির সাউন্ড শুনলে বুঝতে পারবেন গাড়িটির ইঞ্জিন কতটা শোরুম কন্ডিশন আছে।
রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন, একদম সুপার ফ্রেশ গাড়িটি, এক গাড়িটি সুপার ফ্রেশ। তারপর গাড়িটির নাম্বার সম্পর্কে আসি। গাড়িটি অনটেস্ট অবস্থায় আছে, আপনারা যে কোনো জেলা থেকে গাড়িটি নিতে পারবেন। তারপর যে জেলা থেকে নেন না কেন নিজ নামে পরিবর্তন করতে পারবেন এবং নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। তো গাড়িটির দামে আসা যাক। গাড়িটির দাম মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, নাম পরিবর্তন সহ। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। নাম্বার, ঠিকানা সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। দশ হাজার টাকা অগ্রিম দিলেই আপনারা গাড়িটি পেয়ে যাবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা দেশের যে কোনো জায়গায় গাড়িটি ডেলিভারি করতে পারবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।